নমস্কার and I welcome to you voice of Emon. তো আজকে সত্যি দিনটা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে আজকে সুপ্রিম কোর্টে কিন্তু খুব বড় কিছু একটা রায় আসতে চলেছে। যদিও এটা ফাইনাল রায় নয়, তবুও কিন্তু এটা অনেক কিছু ক্লিয়ার করে দিয়েছে। তার কারণ আজকে যেটা সুপ্রিম কোর্টে বলেছে স্পষ্টতই, আর সেটারই আমি তোমাদেরকে ডিটেলস ভিডিও দেবো বলেছিলাম, সেটার জন্যই এনেছি। তো সুপ্রিম কোর্ট অনেক কিছু কথা বলেছে, সেইগুলো আমি প্রপার অ্যানালাইসিস করার পর তারপরে কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। যে আমাদের যে সমস্ত ফর্ম ফিল আপ হয়ে আছে, তাতে WBP বলো বা PSCর যে সমস্ত এক্সামের ফর্ম ফিল আপ হয়ে আছে, সেগুলো পুরনো OBCর যে রায় সেগুলো কিন্তু মেনেই হবে। অর্থাৎ রাজ্য সরকার যে লিস্ট প্রকাশ করেছিল সেটাতে আর কোনো বাধা রইল না। এরপর হাইকোর্টকে যে নতুন করে বলেছে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, তিনি হাইকোর্টকে অনুরোধ করেছে যে নতুন করে বেঞ্চ তৈরি করে এই মামলাটা 1.5 থেকে 2 মাস অর্থাৎ 6 থেকে 8 সপ্তাহের মধ্যে মামলাটার কোনো একটা ইন্টারিম অর্ডার দিতে। আর আমরা জানি সুপ্রিম কোর্টের যে আদেশ বা নির্দেশ, এটা মেনে কিন্তু খুব তাড়াতাড়ি ইন্টারিম অর্ডার কপি চলে আসলেই যে কোনো মুহূর্তে কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। আর রাজ্য সরকার যেটা 140টা নিয়ে যেটা সুপ্রিম কোর্টে গিয়েছে ছিল, এটা কিন্তু সুপ্রিম কোর্ট পুরোপুরি ক্লিনচিট দিয়ে দিয়েছে রাজ্য সরকারকে, সেটা একরকম বলাই যায়। তার কারণ আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টে কেস উঠতেই, সুপ্রিম কোর্টের কেস উঠতেই, এটা কপি বলছি আমি তোমাদেরকে, তোমরা শোনো, অনেকে হয়তো জানো কিংবা অনেকে বলেনি ক্লিয়ার করে, আমি সেটা জানাতেই বা সেটা জানতেই এই ভিডিওটা একটু দেরি হয়ে যাচ্ছে। তবে আমি যেটা যাই বা যেটা যাক, তোমরা যেন ব্যাপারটা বোঝো, এর জন্য একটু দেরি করে ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে? তো চলো, উঠতেই হাইকোর্টের স্থগিতাদেশ জারির সিদ্ধান্ত নিয়ে বিস্ময়কর প্রকাশ করলো সুপ্রিম কোর্ট, ঠিক আছে? যেটা আমি আগের ভিডিওতে বলেছি, দুপুরের প্রথমেই ভিডিও দিয়েছিলাম। প্রধান বিচারপতি গভই বলেন, আমরা এ বিষয়ে নোটিশ জারি করব। এটা আশ্চর্যজনক, হাইকোর্ট কিভাবে এমন করে স্থগিতাদেশ দিতে পারে? মানে রাজ্যের যে 140টা জনজাতি করেছিল সেটার উপর যে স্থগিতাদেশ দিয়েছে, এটার উপর সুপ্রিম কোর্ট স্পষ্টতই কিন্তু বলেছে যে হাইকোর্ট এটা কিভাবে করতে পারে। অর্থাৎ হাইকোর্টকে রীতিমতো কিন্তু হাইকোর্টের রায়ের উপর একটা বিস্ময় সূচক তুলে দিয়েছে এবং গভীর মানে উদ্বেগ জানিয়েছে, ঠিক আছে, দিতে পারে। আমরা ভেবে অবাক হচ্ছি যে কোন যুক্তিতে হাইকোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ বুঝতে পারছো, হাইকোর্টকে কিন্তু স্পষ্টতই সুপ্রিম কোর্ট ফাটকারা দিয়েছে, বা হাইকোর্টের যে রায়ের উপর সুপ্রিম কোর্ট কিন্তু বিস্ময়সূচক বা গভীর উদ্বেগ প্রদান করেছে, ঠিক আছে, এটাতে আমরা বুঝতে পারছি। প্রধান বিচারপতি আরও জানান, সংরক্ষণ তো কার্যবাহিনী এক্সিকিউটিভ বা প্রশাসনিক বিভাগের কাজের অংশ। এ বিষয়ে অতীতের এমন মামলা রায়ের কথা উল্লেখ করেন তিনি। প্রধান বিচারপতি জানান, ইন্দিরা সাহানি মামলার রায় থেকে স্পষ্ট যে প্রশাসন এই কাজ করতে পারে। সংরক্ষণের জন্য কার্যবিধি ও প্রশাসন নির্দেশই যথেষ্ট। এর জন্য আদালত কোনো আইন তৈরির প্রয়োজন নেই। অর্থাৎ যে সংরক্ষণের জন্য, ওবিসি সংরক্ষণের জন্য বা যে কোনো সংরক্ষণের জন্য প্রশাসন যে নীতি বা যে আইন তৈরি করে, এটা প্রশাসনের উপরেই ঠেলে দিয়েছে এবং প্রশাসনই যথেষ্ট এই বিষয়ের জন্য। এই বিষয়ের জন্য সুপ্রিম কোর্ট কোনো রকমভাবে হস্তক্ষেপ বা আইন বা কোর্ট কোনো রকমভাবে হস্তক্ষেপ করতে পারে না, ঠিক আছে? তো বুঝতেই পারছো। পরবর্তী লাইন কি বলছে শুনি আমরা, যে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি বেঞ্চ মৌলিকভাবে জানিয়েছে হাইকোর্টের নির্দেশ প্রাথমিকভাবে ভুল। অর্থাৎ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল যে সুপ্রিম কোর্টের যে 142টি ওবিসি জনজাতি, এটার উপর টোটালি কিন্তু ভুল প্রমাণ করে দিয়েছে প্রাথমিকভাবে, ঠিক আছে? এ কথা জানিয়ে হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল শীর্ষ আদালত। প্রধান বিচারপতি গাভই এর মতে বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে, সেটি সঠিক হতেও পারে, নাও হতেও পারে। তিনি বলেন, এ বিষয়ে হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, তবে বিতর্কিত এই নির্দেশের ওপর আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ। অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু যথেষ্ট উদ্বেগ প্রদান করেছে এবং হাইকোর্টকে স্পষ্টতই বলেছে, অর্থাৎ হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়টা প্রাথমিকভাবে স্থগিতাদেশ দিয়েছে। তো পুরোপুরি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা নিয়ে যে রাজ্য সরকার যে চ্যালেঞ্জ করেছিল, একরকমভাবে বলাই যায় যে রাজ্য সরকার কিন্তু তা মানে যেটা চলছিল বা চ্যালেঞ্জ করেছিল, সেই চ্যালেঞ্জে কিন্তু রাজ্য সরকার ক্লিনচিট পেয়ে গেছে, ঠিক আছে? তো এটা আমাদের কাছে কিসের খবর? আমাদের কাছে কিন্তু এটা বা চাকরি প্রার্থীদের কাছে কিন্তু এটা একটা ভালো খবর, কারণ এর পরবর্তীকালে যদি সুপ্রিম কোর্টে এটা নিয়ে যায়, সেটা সুপ্রিম কোর্ট অলরেডি এটা নিয়ে ক্লিনচিট দিয়ে দিয়েছে এবং প্রশাসনের মানে আন্ডারে এটা ঠেলে দিয়েছে, আর এটা প্রশাসনের মধ্যেই পড়ে। প্রশাসন চাইলে ওবিসি কি করবে না করবে এটা প্রশাসনের একদমই নিজস্ব ব্যাপার, এটাই স্পষ্টত বলে দিয়েছে। সুপ্রিম কোর্টের অর্ডার পড়লাম তোমাদের সামনে, সুপ্রিম কোর্ট যেটা বলছে সেটা অফিসিয়াল বললাম। তো বুঝতেই পারছো যে পরীক্ষা নিয়ে অনেকে টেনশন করছো। এই মুহূর্তে যদি পরীক্ষা নাও হয়, এই মুহূর্তে বা বর্তমানে যদি পরীক্ষা না হয়, পরীক্ষা যে হবে না এমন কিছু নয়, পরীক্ষার ডেট কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পাবে ফার্স্ট। আর সেকেন্ড, যে 6 থেকে 8 ইয়ে দিয়েছে, যে কোনো টাইমে একটা কিন্তু অর্ডার চলে আসবে, তখন কিন্তু পরীক্ষা নিয়ে রাজ্য সরকারের কোনো রকমভাবে আর কোনো রকম সমস্যা থাকবে না। আজকে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আর সেটার হাতিয়ার করে রাজ্য সরকার কিন্তু এখন হাইকোর্টকেও সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে যে নতুন বেঞ্চ তৈরি করতে, ঠিক আছে, নতুন বেঞ্চ তৈরি করবে, আর একই রায় যে হাইকোর্ট আবার করবে না, সেটা মানে স্পষ্টতই যে এই রায়ে সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্টই বলে দিয়েছে। তো বুঝতেই পারছো, অনেকটা রাজ্যের যে চ্যালেঞ্জ গিয়েছিল বা রাজ্য যে চ্যালেঞ্জ করে গিয়েছিল, সেই চ্যালেঞ্জেরই মনে হয় রাজ্য কোথায় একটা ক্লিন চিট পেয়ে গেছে। আর এই ওবিসি ওবিসি বলছো, এটা অনেকটা কিন্তু শেষের মুখে। এখন যে কোনো টাইমে একটা নোটিশ বা একটা রায় চলে আসবে হাইকোর্ট থেকে, অন্তর্বর্তীকালীন রায়, তারপরে কিন্তু আস্তে আস্তে যে এক্সাম, তবে হ্যাঁ, আমাদের যে এক্সাম সেটা খুব তাড়াতাড়ি নোটিফিকেশান দেখতে পাবে। তোমরা যারা এখনও ভাবছো যে এখনও হবে না, ভুল ভাবছো, এবার কিন্তু এক্সাম শুরু হবে। তার কারণ যে সুপ্রিম কোর্টের ওবিসি কেসটা এই 1.5 বছর ধরে চলছিল বা লাস্ট যেটা, সেটার কিন্তু মোটামুটি রাজ্য সরকারের বা রাজ্য সরকারের দিকে গেছে বা এই হাইকোর্টের রায়ের উপর কিন্তু স্থগিতাদেশ দিয়েছে। এর পাশাপাশি আমরা সবাই জানি যে হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছে, তার পাশাপাশি এটাও নতুন করে বেঞ্চ বিচারপতি তপব্রত আন্ডারে ছিল, আর তার পাশাপাশি রাজশেখর মান্থা, যদি খুব ভুল না হই, তো ওই বেঞ্চ কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর তাড়াতাড়ি কিন্তু এটার সুরাহাও চলে আসবে। তার কারণ যে কোনো টাইমে নোটিফিকেশান নতুন আসবে, হ্যাঁ আসবে, রায় আসার পরেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তো পরীক্ষা নিয়ে যে অনেক জটলা ঘটলা ওবিসি নিয়ে এটা ওটা, আজকের কিন্তু যে রায় এসছে বা দিয়েছে সেটা নিয়ে কিন্তু অনেকটাই স্বস্তির খবর বলতে পারো, এত দিনের তুলনায় বা এই যে 1.5 বছর তুলনায় যেটা চলে আসছিল, বুঝতে পারছো? সবাই তোমরা রেডি হও, সবাই কিন্তু এবার দিন এসেছে নিজেকে নিজের বেস্ট দেওয়ার, নিজেকে মানে নিজের পরিচয় বানানোর বা নিজেকে সেই রকম জায়গায় সেই জায়গায় নিয়ে যাওয়ার, ঠিক আছে? এবার তোমরা কি করবে বা এখনও বসে থাকবে সেটা যে যার, এখনও অনেকে অনেক কিছু বলবে, সেটা তুমি কিভাবে নেবে, তুমি পজিটিভও নিতে পারো, নেগেটিভও নিতে পারো। যেটা অফিসিয়াল একদম আমি বলেছিলাম যে তোমাদের সামনে একদম ক্লিয়ার করব, ব্যাপারটা ক্লিয়ার কাট করব, যেন একদম সিধা সাদা বাংলা ভাষায় ক্লিয়ার করতে পারি, আমি সেটারই চেষ্টা করলাম, ঠিক আছে? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। প্লিজ যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কারণ অনেক মানে অ্যানালাইসিস করার পর একটা ভিডিও বানানো হয়, ঠিক আছে? আর যারা পুরনো আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ তোমরা একটা করে কমেন্ট করে দিও আর একটা করে লাইক দিয়ে যেও, আর চ্যানেলটাকে প্লিজ একটু তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। Thank you. আর যাওয়ার আগে এটা বলবো যে এবার কিন্তু জমকে মেহনত করো, আর কিন্তু বেশি টাইম নেই। এখনও বলছি, সামনের মাসে বা এই মাসের লাস্টে ডাব্লিউবিপির বোর্ডে বড় একটা মিটিং হতে চলেছে এই পরীক্ষা নিয়ে। একইন মানো, যদি আমাকে কেউ জানো বা কোথায় কী বা না, তাহলে মানতে পারো। আর যদি বলো যে না মানবো না, না মানলে কিছু করার নেই। বাকি আমাকে যারা জানো, অনেকেই জানো যে হ্যাঁ, না জেনে তো বলি না, ঠিক আছে? তো চলো, যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.